এক জায়গায় আছে, আর রাজনীতি quran দিয়ে করা লাগবে এটা নয়শো তিন জায়গায় আছে। সুবহানাল্লাহ বলতে পারেন না? পুরা quran শরীফ আমি যতটুকু পড়েছি আমার এতটুকু আয়ত্ত হয়েছে, নামাজের চাইতে, হজের চাইতে, যাকাতের চাইতে সব চাইতে বেশি আলোচনা দিয়েছেন আল্লাহ রাজনৈতিক বিষয়ে। তো সেইটা যদি আমি বলতে না পারে আমি কি রামায়ণ থেকে, গীতা থেকে আপনাদের আলোচনা শোনাবো? এজন্য সাফ কথা।
সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামাতের প্রোডাক্ট মুফতি আমির হামজা হুজুরকে আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে চ্যালেঞ্জ করছি। আর সেই চ্যালেঞ্জটি হলো, তিনি কোরআনের উপরে ভয়ানক আকারে মিথ্যাচার করেছেন এবং তিনি বলেছেন কোরআনে নয়শো তিন জায়গাতে রাজনীতির কথা রয়েছে। এই টাইপের গুন্ডাগিরি বাংলাদেশের মানুষের মাঝে আমি চাই না আর কোনো হুজুররা করুক। কোরআনের উপরে এত বড় মিথ্যাচার এ যাবৎকাল রাজনীতি নিয়ে অন্য আর কোনো মৌলবী বলেনি। যদিও শায়েখ আহমদুল্লাহ মুরতাদ হয়ে গেছে কোরআনের ব্যাপারে যে মতবাদ জাতিকে দিয়েছে, সেই মতবাদ দেওয়ার কারণে, আর সেটি হলো quran হাতাইলে কোনো কিছু পাওয়া যাইবে না, quran হলো পাইকারি কথাবার্তার জায়গা। এই কথা বলার সাথে সাথে তার ইসলামের সাথে আর কোনো সম্পর্ক থাকতে পারে না। এবার নয়শো তিন জায়গায় রাজনীতির কথা রয়েছে কোরআনে। এটি এই জামাতের প্রোডাক্ট, যার চোদ্দ গোষ্ঠী আওয়ামী লীগ করে, সেই রেশমিকা মান্দানার গবেষক, পরিমণির গবেষক, মাহিয়া মাহির গবেষক মুফতি আমির হামজা, সে কিনা কোরআনের উপরে এই মিথ্যাচার করতে পারল। আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী জামাতের এই প্রোডাক্টকে বলতে চাই, কোরআনে একশো চোদ্দটি সূরা রয়েছে আর ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াত রয়েছে। এই একশো চোদ্দটি সূরার ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াতের ভিতরে রাজনীতির আরবি হলো সিয়াসা। এই সিয়াসা কোরআনে কোথায় আছে মুফতি আমির হামজা হুজুরকে দেখিয়ে দিতে হবে। যদি না দেখাতে পারে তাহলে এই জাতি তার প্রতিশোধ নিবে ইনশাআল্লাহ। ঠিক যেভাবে পাঁচশো এক নম্বর কামরাতে ধরা খেয়ে জাতির সামনে মামুনুল হকের মুখোশ উন্মোচন হয়েছিল, ঠিক যেভাবে এ জাতি মিজানুর রহমান আজহারিকে অভিশাপ দিয়েই চলেছে, যে কিনা বলেছে তার বিশ্বনবী খাদিজার কাউবয় ছিল, ঠিক একই কায়দায় আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সালাফি প্রবক্তা, তাকেও মানুষ অভিশাপ দিয়ে চলেছে, যে কিনা নারীদের ব্যাপারে, নারীদের জন্ম নিয়ে এমন কোরআন বিরোধী স্টেটমেন্ট দিয়েছে যার কারণে তাকে আর কেউ সহ্য করছে না। তদ্রূপ তার ছেলে আব্দুল্লাহ ইবনে আব্দুর রাজ্জাক ইবনে ইউসুফকেও অভিশাপ দিয়েই চলেছে, যে কিনা বলেছে হাদিসের অস্তিত্বই কোরআনের অস্তিত্ব। আবার আবু তহা আদনানকে এবং কাজী ইব্রাহিমকে এবং তারিক মোনাওয়ার হুজুরকেও মানুষ বিভিন্ন কারণে অপবাদ দিয়েই চলেছে, অভিশাপ দিয়েই চলেছে। এখন আঠারো কোটি বাংলাদেশিদের সামনে এই নয়শো তিন জায়গাতে কোরআনে রাজনীতি বা সিয়াসা এই শব্দটি তাকে দেখাতে হবে। যদি না দেখায় তাহলে এই জাতি প্রতিরোধ করবে, প্রতিহত করবে এবং এই কোরআনের শত্রু মুফতি আমির হামজা হুজুরকে ঠিক সেইভাবে অভিশাপ দিবে যেভাবে হিজবুত তাওহীদের হুসাইন মোহাম্মদ সেলিমকে দিচ্ছে, যে কিনা প্রকাশ্যভাবে বলে চলেছে আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদের ত্রাণকর্তা হিসেবে দাঁড়িয়েছি জামানার ইমাম হয়ে। তো এ ধরনের একের পর এক ইবলিস আমাদের দেশে গজায়, কিছুকাল থাকে, আবার একটি সময় নিভে যায়। এখন জাতির সকলের কাছে আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আবেদন করব, আপনারা জামাতের এই প্রোডাক্টকে প্রকাশ্যভাবে জিজ্ঞাসা করুন যে কোরআনে কোথায় নয়শো তিন জায়গায় সিয়াসা শব্দটি রয়েছে। যদি না দেখাতে পারে তাকে মুরতাদ ঘোষণা করবেন, ঠিক যেভাবে জামাতের আর এক প্রোডাক্ট মাসুদ সাহেব বলেছেন আমি সরাসরি আল্লাহকে দেখে এসেছি। মনে রাখবেন, এইভাবে মিথ্যাচার করে আপনাদের সকলকে কোরআনের পাঁচটি দাবি থেকে সরিয়ে নিয়েছে আর আপনাদের সকলকে জাহান্নামের পথে ঐক্যবদ্ধ করেছে এই দেশের উলামায়ে কুফফার সমাজ, যাদের একশো পঞ্চাশ জন প্লাস সদস্য রয়েছে। কোরআনের পাঁচটি দাবি আপনাকে আমাকে নিজ জীবনে ফুলফিল করতে হবে। এক নম্বর দাবি, কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। দুই নম্বর দাবি, কোরআনের ভাষায় কোরআন পড়া শিখতে হবে। তিন নম্বর দাবি, মাতৃভাষায় কোরআন জানতে হবে। চার নম্বর দাবি, কোরআন মতে জীবন কাটাতে হবে। আর পাঁচ নম্বর দাবি, কোরআনের তাবলিগ করতে হবে। তাই আসুন আমরা সবাই মিলে এই রশ্মিকা মান্দানার গবেষক, কোরআনের উপরে অপবাদ দাতা, জামাতের প্রোডাক্ট মুফতি আমির হামজা হুজুরকে জিজ্ঞাসা করি। আল্লাহ আমাদের সত্য বলার তৌফিক দান করুন, আর এই মিথ্যেবাদীদের সাথে আমরা যেন সংগ্রাম করতে পারি। পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের বান্ন নম্বর আয়াতের মাধ্যম দিয়ে আল্লাহ বলেছেন, ফালা তুতিইল কাফিরিন, তুমি আয়াত গোপনকারীদের অনুসরণ করবে না। ওয়াজাহিদহুম বিহি জিহাদান কাবীরা, আর এদের সাথে তুমি কোরআনের আয়াতের মাধ্যমে জিহাদান কাবীরা, সবচেয়ে বড় জিহাদ চালিয়ে যাও।